খাওয়া দাওয়া, ঘুম, ফেসবুক, ইনস্টাগ্রাম, খেলাধুলা, লেখাপড়া ইত্যাদি ইত্যাদি, এত কিছু করার পরও কি শরীর স্বাস্থ্যের খোঁজখবর রাখা যায়? পরীক্ষার বাকি মাত্র এক মাস, বই পড়তে হবে আরো 42টা, কেমনে কি? বিশ্বাস করো, গত দুদিন এতটাই বিজি ছিলাম যে একদমই ফোন করতে পারিনি। Please trust me. কি কোরিলেট করতে পারতেছেন বিষয়গুলো আপনার জীবনের সাথে? আপনি যদি প্রপারলি টাইম ম্যানেজমেন্ট না করতে পারেন তাহলে এরকম দৃশ্যপট 1, 2 কিংবা 3-এর মতো শত শত দৃশ্যপট আপনার জীবনেও আসবে। আমি ভয় দেখাচ্ছি না, সো don't worry. এই ভিডিওতে আমরা টাইম ম্যানেজমেন্টের পোস্টমর্টেম করতে যাচ্ছি। So by the end of this video you will get a proper guideline how to manage your time. তো আর কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক। ভিডিওটি পুরোটা দেখবেন, আশা করি রিগ্রেট ফিল হবে না। টাইম ম্যানেজমেন্ট নিয়ে বেশ কিছু প্রচলিত ভুল ধারণা রয়েছে যেগুলো আমরা এতদিন বিশ্বাস করে আসছি। তো প্রথম ভুল ধারণাটি হচ্ছে time management means being busy all the time. In generally আমরা এরকমটাই ভেবে থাকি যে যে যত বেশি বিজি আসলে সে হয়তো তত বেশি টাইম ম্যানেজ করতে পারে। সত্যিকার অর্থে আসলে এরকমটা কখনোই নয়। আপনি যদি প্রপারলি টাইম ম্যানেজমেন্ট করতে পারেন তাহলে আপনার লাইফটা অনেকটাই ফ্রি থাকবে। আপনি আপনার ফ্রি সময় নিজে থেকেই বের করে নিতে পারবেন, আপনি অনেকটা রিল্যাক্সড লাইফ কাটাতে পারবেন। সো এরকম কখনোই ভাববেন না যে টাইম ম্যানেজমেন্ট করতে গেলে আমাকে সবসময় প্রচুর পরিমাণ বিজি থাকতে হবে। দ্বিতীয় যে মিথটা সেটা হচ্ছে মাল্টিটাস্কিং is efficient. Multitasking মানে হচ্ছে একই সাথে অনেকগুলো কাজ করা, যেটা আমরা ফোনের ক্ষেত্রে করে থাকি। আপনি একই সাথে 3টা 4টা অ্যাপস চালাতে পারেন, কিন্তু এটা সাইন্টিফিক্যালি প্রমাণিত যে আমাদের ব্রেইন মাল্টিটাস্কিং করতে পারে না। আপনি একই সাথে কখনো দুইটা কাজে ফোকাস দিতে পারবেন না। তাই এই কাজ ওই কাজ সব কাজ একসাথে করার চেষ্টা করবেন না কখনোই। শেষমেশ দেখা যাবে যে কোনো কাজই করা হয়নি। So grab one task at a time, complete it, then move forward. Time ম্যানেজমেন্টের তৃতীয় যে মিথটি তা হচ্ছে one size fit solution. One size fit solution বিষয়টা শুনতে একটু জটিল মনে হলেও এটার সাথে আমরা সবাই মোটামুটি পরিচিত। ওয়ান সাইজ ফিট সলিউশন মানে হচ্ছে একই সলিউশন সবাইকে প্রোভাইড করা। আমরা আমাদের বড়দের কাছ থেকে প্রায় শুনে আসি যে সকাল 6টায় ঘুম থেকে উঠতে হবে, প্রতিদিন 3 থেকে 4 ঘন্টা লেখাপড়া করতে হবে, বিকালবেলায় 1 ঘন্টা ঘুমোতে হবে, ইত্যাদি ইত্যাদি। তাছাড়া অনেক মোটিভেশনাল স্পিকাররাও এই বিষয়গুলো বলে থাকেন। আমি বলবো না এই বিষয়গুলো বেনিফিশিয়াল না, অফকোর্স they are beneficial, তবে এগুলো কি সবার জন্য প্রযোজ্য? ধরুন একজন ব্যক্তি নাইট ডিউটি করে, তার ডিউটি সন্ধ্যা 6টা থেকে রাত 2টা পর্যন্ত, তার জন্য কি সকাল 6টায় ঘুম থেকে ওঠা কম্পালসারি? মোটেও না। টাইম ম্যানেজমেন্ট আসলে সবসময় আপনার লাইফস্টাইলের উপর ডিপেন্ড করে সেট করতে হবে। আপনি কি কাজ করেন, আপনি কত ঘন্টা ডিউটি করেন, আপনি ম্যারিড নাকি আনম্যারিড, আপনার প্রফেশন কি, সব কিছুর উপর ডিপেন্ড করে আপনার টাইম ম্যানেজমেন্টটা হবে। তো এখানে ওয়ান ফিট সাইজ সলিউশন কখনোই অ্যাকসেপ্টেবল নয়। So point to be noted, everyone could have different time management system as per their lifestyle.
যে কোনো কাজ টাইমলি কমপ্লিট করার জন্য চারটি স্টেপ ফলো করা বেশ জরুরি। প্রথম স্টেপটি হচ্ছে set a very clear goal. Suppose আপনি সকালবেলা আপনার পুরো দিনের প্ল্যান করতেছেন, এক্ষেত্রে আপনি পুরো দিনে যে কাজগুলো করবেন, আপনার যে গোলগুলো রয়েছে প্রত্যেকটা খুবই ক্লিয়ার থাকতে হবে। এক্ষেত্রে জার্নালিং খুবই সহায়তা করতে পারে। জার্নালিং নিয়ে অলরেডি একটা ভিডিও আপলোড করা হয়েছে আমার চ্যানেলে, আপনারা চাইলে এটা দেখে আসতে পারেন। তাছাড়া I button এবং ডেসক্রিপশনে আমি ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, you may check out. মনে রাখবেন, সকালবেলা আপনার প্ল্যানিং যত ক্লিয়ার থাকবে, পুরো দিন কাজ করার মোটিভেশন এবং ইন্টারেস্ট তত বেশি থাকবে। সেকেন্ড স্টেপটি হচ্ছে prioritization. It is very important to sort our activities as per their priority. অনেক সময় আমাদের সাথে এরকমটা ঘটে যে সারাদিন অনেক হার্ডওয়ার্ক করার পর রাতের বেলা যখন ঘুমোতে যাই তখন মনে হয় খুবই গুরুত্বপূর্ণ কিছু কাজ ছুটে গেছে। ছুটে যাওয়া কাজটার গুরুত্ব অন্যান্য কাজ যেগুলো আমরা দিনের বেলায় কমপ্লিট করেছি ওইগুলোর থেকে একটু বেশি ছিল। এই ইনসিডেন্টগুলো হওয়ার কারণ হচ্ছে প্রপার প্রায়োরিটাইজেশন না করা। আপনি সকালবেলা ক্লিয়ার গোল তো সেট করবেনই, কিন্তু আপনার কাজের ধারাবাহিকতা সেট করতে হবে কাজের প্রায়োরিটি অনুযায়ী। যে কাজের প্রায়োরিটি যত বেশি তার সিরিয়াল তত আগে থাকবে। থার্ড স্টেপটি হচ্ছে টাইম ব্লকিং। অনেক সময় আমরা একই কাজ নিয়ে সারা দিন পড়ে থাকি, হয়তো অলসতা কিংবা অন্য কোনো কারণে আমরা অন্যান্য কাজের দিকে ফোকাস দেই না। এক্ষেত্রে আমাদের অনেকটা সময় অপচয় হয়ে যায়। এই ভয়াবহ সমস্যা থেকে বাঁচতে হলে টাইম ব্লকিং খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো অ্যাক্টিভিটি করার আগে আমাদের একটা নির্দিষ্ট সময় নির্ধারণ করে নিতে হবে যে এই সময়ের মধ্যেই আমি এই অ্যাক্টিভিটিটা কমপ্লিট করব। টাইম ব্লকিংয়ের সময় দুইটা ফ্যাক্টর খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে। একটি হচ্ছে আপনার ক্যাপাসিটি বা ক্যাপাসিটির উচ্চমাত্রা এবং কাজের পরিধি। এই দুইটা বিষয় বিবেচনা করে আমাদেরকে টাইম ব্লকিং করতে হবে। ফোর্থ এবং সর্বশেষ স্টেপটি হচ্ছে অ্যাকশন। আমাদের ওয়েপন্স রেডি, আমাদের সৈন্য রেডি, আমাদের ব্যাটল ফিল্ডও রেডি, এখন শুধু যুদ্ধে নামার পালা। সুতরাং এদিক ওদিক না দেখে যুদ্ধে নেমে পড়ুন। এখানে যুদ্ধে নামা মানে হচ্ছে আপনার কাজের আগের স্টেপগুলো সব কমপ্লিট, এখন শুধু কাজটা করে ফেলা। কাজের সময় অনেক বাধা বিপত্তি আসবে যেগুলোকে পাত্তা দেওয়া যাবে না। এই বাধা বিপত্তিগুলোকে আমরা টাইম ম্যানেজমেন্টের এনিমি বলতে পারি। আর কিভাবে ওই এনিমিদের থেকে বেঁচে থাকা যায় তা আমরা পরের সেগমেন্টে আলোচনা করব। টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে বাধা দেয় এরকম দুইজন শত্রু আছে যাদের কাছ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এর মধ্যে প্রথম শত্রুটি হচ্ছে ডিস্ট্রাকশন। আমাদের ডে টু ডে লাইফে কেবলমাত্র এই ডিস্ট্রাকশনের মাধ্যমে আমরা সবচেয়ে বেশি সময় অপচয় করে থাকি। ডিস্ট্রাকশন বিভিন্ন ধরনের হতে পারে। এক্ষেত্রে এনভায়রনমেন্টাল ডিস্ট্রাকশন, যেমন সাউন্ড বা লাইটিনিং প্রপার না হওয়ার কারণে আমরা ডিস্ট্রাক্ট হতে পারি। সো এর জন্য আপনাকে হয়তো পরিবেশ চেঞ্জ করতে হবে, আপনার ভালো একটা পরিবেশে যেতে হবে, নতুবা এরকম একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করে নিতে হবে যার মধ্যে আপনি কমফোর্টেবল। আরেকটা হতে পারে মেন্টাল ডিস্ট্রাকশন, যার জন্য আপনাকে ফোকাস থাকতে হবে এই ডিস্ট্রাকশনটা কাটিয়ে ওঠার জন্য। এর জন্য মেডিটেশন করতে পারেন। অ্যান্ড ফাইনালি সবচেয়ে ইম্পর্টেন্ট এবং সবচেয়ে ভয়াবহ ডিস্ট্রাকশনটা হচ্ছে আমাদের মোবাইল ফোন।
Social media. Mobile ফোনের মাধ্যমেই আমরা আমাদের সবচেয়ে বেশি সময় অপচয় করে থাকি। ডাইনিং রুম, বেডরুম কিংবা বাথরুম, সব জায়গায় আমরা আমাদের মোবাইল ফোনটা সাথে রাখি। সো মোবাইল ফোনের ডিস্ট্রাকশনটা কাটিয়ে ওঠা খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে বেশ কিছু স্ট্র্যাটেজি ফলো করা যেতে পারে। এর মধ্যে প্রথম স্ট্র্যাটেজিটা হতে পারে আপনি নোটিফিকেশন অফ করে রাখতে পারেন, যার ফলে আপনি ডিস্ট্রাকশন হওয়া থেকে কিছুটা বেঁচে থাকবেন। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি, প্রায়োরিটিটা এখানে খুব বেশি ম্যাটার করে। আপনার এরকম একটা স্ট্রং মাইন্ডসেট থাকতে হবে যে আপনি যে কাজটি করতেছেন তা মোবাইল ফোন ইউজ করা থেকে বেশি ইম্পর্টেন্ট। তাছাড়া মোবাইল ফোনে অনেক টাইম ম্যানেজমেন্ট টুলস এবং টাইম ব্লকিং অ্যাপস আছে যেগুলো আপনি ব্যবহার করতে পারেন। মোবাইল ফোন সাইলেন্ট মোডে রাখতে পারেন। So this practices can reduce the distraction of mobile phone. Second যে শত্রুটি আমাদেরকে টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে সবচেয়ে বেশি বাধা দেয় তা হচ্ছে আমরা নিজেই। কারণটি হচ্ছে আমরা সাধারণত কাউকে এত সহজে না বলতে পারি না। এই না বলতে না পারার কারণে আমাদের জীবনের অনেকটা সময় আমরা অপচয় করি। এখানে সময়ের অপচয় তো হয়ই, যার ফলে আমরা টাইম ম্যানেজমেন্ট করতে পারি না। এখানে আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আমরা মেন্টালি খুব বেশি সাফার করি একমাত্র এই না বলতে না পারার কারণে। বিশেষ করে যদি কোনো স্পেসিফিক বন্ধু বান্ধব কিংবা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হয় তাহলে তো আর কথাই নেই, আমরা কোনোভাবেই না বলতে পারি না। আমরা সবসময় তাদের মন রক্ষা করে চলার চেষ্টা করি। সো এখানে না বলাটা শিখতে হবে। এর জন্য কিছু স্ট্র্যাটেজি ফলো করতে পারেন। এর মধ্যে প্রথমত হচ্ছে আপনাকে ডিরেক্ট এবং অনেস্ট হতে হবে। সো যে কোনো একটা অপিনিয়ন দেওয়ার আগে আপনাকে ভালোভাবে বিপরীত পাশে মানুষটি কি বলছে তা খুব ক্লিয়ারলি শুনে নিতে হবে। তারপর আপনার ডিরেক্ট এবং অনেস্ট অপিনিয়নটা দিবেন। এখানে কখনোই আমতা আমতা করবেন না যে আপনি পজিটিভ অপিনিয়ন দিবেন নাকি নেগেটিভ অপিনিয়ন দিবেন। এখানে আপনার ব্যক্তিগত অপিনিয়নটাই দিবেন। যদি এরকম ভাবেন যে আমি যদি এই অপিনিয়নটা দিই তাহলে এ কি ভাববে বা ও কি ভাববে, তাহলে আপনি ঠকে যাবেন। So be careful in this situation. আরেকটা বিষয় হচ্ছে আপনাকে সেলফ কনফিডেন্ট বাড়াতে হবে। সেলফ কনফিডেন্ট বাড়ানোর জন্য বেশ কিছু প্র্যাকটিসেস আছে, ওই প্র্যাকটিসগুলো করার মাধ্যমে আপনাকে সেলফ কনফিডেন্ট বাড়াতে হবে। আর যত বেশি সেলফ কনফিডেন্ট থাকবেন আপনি সেলফ ডিপেন্ডেবল তত বেশি থাকবেন। আর সেলফ ডিপেন্ডেবল থাকলে যারা আপনাকে ডমিনেট করার চেষ্টা করতেছে তাদেরকে আপনি সহজেই না বলতে পারবেন। And finally remember your values. কাউকে এরকম সুযোগ দেওয়া যাবে না যাতে করে সে আপনাকে ছোট করে, যাতে করে সে আপনাকে প্রপার ভ্যালু না দেয়। আর এই প্র্যাকটিসগুলো করার মাধ্যমে আপনি সহজেই কাউকে না বলতে পারবেন। যদিও বিষয়টা বেশ challenging, but you can make it. অনেক কাজ করা হয়ে গেছে, এখন একটু ব্রেক দেওয়ার পালা। আমি আগেই বলেছিলাম যে আপনি যত বেশি টাইম ম্যানেজমেন্ট করতে পারবেন আপনার মনেই হবে না যে আপনার লাইফটা খুব বেশি বিজি, আপনি অনেকটাই ফ্রি সময় পাবেন। সো আপনার কাজের মধ্যে ব্রেক দেওয়া খুবই জরুরি। আর যদি সময় মতো ব্রেক না দিতে পারেন তাহলে আপনি অনেকটা ডিমোটিভেট হয়ে যাবেন। সো ব্রেকটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই সেগমেন্টে আমরা আলোচনা করব কাজের মধ্যে কিভাবে ব্রেক দিবেন। এখানে একটা স্পেসিফিক টেকনিক আছে যেটা আমি নিজেও ফলো করি। ধরেন আপনি একটা লম্বা সময় ধরে কাজ করতেছেন, আপনার কাজের পরিধিটা এরকম যে আপনার প্রায় 2 ঘন্টার মতো লেগে যাবে। সো আপনি প্রতি 25 মিনিট পর 5 মিনিটের একটা ব্রেক দিতে পারেন। সো 4টা ব্রেকেই আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে এবং আপনি খুব বেশি একটা বিরক্ত হবেন না কাজের প্রতি। এই টেকনিকটাকে পোমোডোরো টেকনিক বলে। এখানে প্রতি 25 মিনিট কাজ করার পর একটা 5 মিনিটের ব্রেক থাকে। এই 25 মিনিটকে একটা পোমোডোরো বলে। সো এখানে 2 ঘন্টার একটা কাজ করার জন্য আপনাকে 4টা পোমোডোরো লাগবে। প্রথম 25 মিনিট কাজ করবেন এক পোমোডোরো, তারপর 5 মিনিট ব্রেক, আবার এক পমোডোরো 5 মিনিট ব্রেক। এভাবে টোটাল 4টা পমোডোরোর মাধ্যমে আপনি একটা কাজ কমপ্লিট করতে পারবেন যদি কাজটার পরিধি হয় 2 ঘন্টা। আবার যদি লম্বা হয় তাহলে আরেকটু বেশি লম্বা সময় লাগবে। তবে এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাকে যে এই টেকনিকটি ফলো করতে হবে তা কিন্তু না, আপনি চাইলে আপনার নিজের মতো কাস্টমাইজ টেকনিক ক্রিয়েট করে নিতে পারেন। Just remember you have to maintain a proper time break. এটা যে কোনো টাইম ব্রেক হতে পারে, আপনার নিজের ক্রিয়েট করা টাইম ব্রেকও হতে পারে। তবে এরকম কোনো টাইম ব্রেক দিতে যায় না যার ফলে আপনার প্রচুর পরিমাণ সময় ওয়েস্ট হয়ে যাবে। টাইম ম্যানেজমেন্টের প্রতিটা ধাপ আমরা পার হয়ে আসছি, and this is the final one, and it's self reflection and adjustment. Self reflection শব্দটা আমি আমার অনেকগুলো ভিডিওতে উচ্চারণ করেছি। আমি মনে করি সেলফ রিফ্লেকশন প্রত্যেকটা মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। রিমেম্বার ওয়ান থিং, আপনি টাইম ম্যানেজমেন্টের যে স্ট্র্যাটেজিটা ফলো করতেছেন তা আদৌ কাজ করছে কিনা তা জানার জন্য আপনাকে প্রতিদিন রাতের বেলায় সেলফ রিফ্লেকশন করতে হবে। যদি দেখেন যে আপনার টোটাল নিডসের 80 to 90% fill up হচ্ছে এই টাইম ম্যানেজমেন্ট স্ট্র্যাটেজির মাধ্যমে, তাহলে মনে করবেন যে আপনার স্ট্র্যাটেজি সঠিক। আর যদি দেখেন যে না, আপনার অনেক কিছুই ছুটে যাচ্ছে, আপনার রিগ্রেট ফিল হচ্ছে, then you have to change your strategy. At least আপনি যে স্ট্র্যাটেজিটাই বানাবেন না কেন আপনাকে 4 থেকে 5 দিন প্র্যাকটিস করতে হবে। তারপরও যদি দেখেন ইমপ্রুভমেন্ট হচ্ছে না বা কাজ করছে না, তাহলে আপনাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। আপনি নতুন একটা স্ট্র্যাটেজি ক্রিয়েট করবেন এবং নতুনভাবে শুরু করবেন। এর জন্য কিছুটা সময় দিতে হবে। এই সময়টা আপনার লস হবে না, এই সময়টা পরবর্তীতে আপনার অনেকখানি সময় বাঁচিয়ে দিবে। So it's very important to adjust your strategy of time management. This is the end of this video. যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। And to support me, please subscribe the channel. Thank you so much.